এই পয়তার গ্রামেই দীর্ঘদিন এই পয়তারহাট গ্রাম থেকে কার্যত প্রতারণা চক্র চালিয়ে গিয়েছিল এই সাদ্দার সাদ্দাম সর্দার এবং তার পরিবারের লোকজন। শুধু তাই নয়, এই গ্রামে একাধিক ব্যক্তি এই প্রতারণা চক্রের সঙ্গে জড়িয়ে রয়েছে বলেই এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা জানতে পেরেছেন।
গত দুদিন ধরে খবরের শিরোনামে কুলতলির প্রতারক সাদ্দাম সর্দারের নাম। সোমবার প্রতারণা চক্রের তদন্তে গিয়ে পুলিশের উপর বন্দুক দেখানো, সাদ্দামের বেডরুমে খাটের নিচে সুড়ঙ্গের খোঁজ, প্রতারক পরিবারের দুই মহিলা সহ মঙ্গলবার ফিল্মি কায়দায় সাদ্দাম ঘনিষ্ঠ আফতাব সর্দারকে গ্রেফতার। তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ পুলিশের। একের পর এক চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে তোলপাড় রাজ্য রাজনীতি।
শুধু তাই নয়, একটি বিষয় যেটা এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদেরকে ভাবাচ্ছে বা কুলতলি থানার আধিকারিকদেরকে ভাবাচ্ছে, তা হলো এই সাইরুলের কাছে পাওয়া অস্ত্র, যে অস্ত্র থেকে সাইরুল কার্যত পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়েছিল। কিভাবে এই অস্ত্র সাইরুলের কাছে এলো? তাহলে কি অস্ত্র কারবারের সঙ্গেও যুক্ত ছিল এই সাদ্দাম এবং সাইরুল?
পুলিশ সূত্রে খবর, শুধুমাত্র নকল সোনা বিক্রি নয়, সাদ্দামের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে কুলতলি থানায়। এমনকি আট মাস আগে ডাকাতির অভিযোগে সাদ্দামকে গ্রেফতার করা হয়েছিল, যদিও পরবর্তীতে তার জামিন হয়ে যায় বলে জানা যায়। এছাড়া জাল নোটের কারবার, পাচার চক্র ও অস্ত্র কারবারের সঙ্গেও যুক্ত এই সাদ্দাম সহ তার পরিবার। প্রশ্ন, তাদের কাছে কিভাবে এলো অস্ত্র? তদন্তে জোর বাড়িয়েছে কুলতলি থানার পুলিশ আধিকারিকরা।
এই নকল সোনা যে বেচে যে প্রতারণা, তার পাশাপাশি আর কি কিভাবে তারা মানুষকে, যেমনটা উঠে আসছে যে জাল নোট তৈরি কারবার বা সুড়ঙ্গই বা কেন করা হয়েছিল, অস্ত্র কোথা থেকে এলো, এরকম একাধিক প্রশ্নের কিন্তু হদিশ পেতে চাইছে কুলতলি থানার পুলিশ।
এত কিছুর পরেও এখনো অধরা মূল মাথা। কবে ধরা পড়বে অভিযুক্ত সাদ্দাম ও তার ভাই? কারা কারা জড়িত গোটা প্রতারণা চক্রে? তদন্তে মরিয়া পুলিশ মহল। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে শুভজিৎ দে ও বিক্রান্ত রায় ও তমাল সরকারের রিপোর্ট, calcutta news.